মনে রাখবেন, একবার যদি লিভার রোগ হয় তাহলে কিন্তু এখান থেকে রেহাই পাওয়া মুশকিল। অর্থাৎ লিভারের চর্বি জমা শুরু করলে এটা ডাইরেক্ট কোনো ঔষধ নাই। আপনি কি টেস্ট করবেন? কয়েকটা টেস্ট, আমি বলবো যে চারটা পাঁচটা টেস্ট করলে আপনি বুঝতে পারবেন আপনার লিভারটা ভালো আছে কিনা। Number 1, serum bilirubin, number 2, SGPT, number 3, SGOT, number 4, alkaline phosphatase, number 5, আপনি একটা লিভারের আল্ট্রাসোনোগ্রাম করলে বুঝতে পারবেন লিভারের সাইজ ঠিক আছে কিনা। কেন আমি বলবো যে ইদানিং আল্ট্রাসোনোগ্রাম করলেই আমরা দেখি যে প্রায় 60-70% মানুষের লিভারের চর্বি, এটাকে বলা হয় ফ্যাটি লিভার। এই যে লিভারের চর্বি, এই চর্বিটা কেন হইলো? এটা আপনার কারণে হয়েছে। আপনি অত্যধিক মাত্রায় এই fast food, junk food, pizza, burger, hot dog, আপনি যে রাস্তার পাশে যে খাবারগুলো অতিরিক্ত তেলে ভাজা হয়, এই তেলে খাবারগুলো খেয়ে আজকে আপনার লিভারের চর্বি জমতেছে। মনে রাখবেন, একবার যদি লিভার রোগ হয় তাহলে কিন্তু এখান থেকে রেহাই পাওয়া মুশকিল। অর্থাৎ লিভারের চর্বি জমা শুরু করলে এটা ডাইরেক্ট কোনো ঔষধ নাই। আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। কিরকম? আপনি যে অতিরিক্ত ভাজা পোড়া খাইতেন সেখান থেকে বেরিয়ে আসতে হবে। ধূমপান করলে, মদ্যপান করলে সেগুলো ছাড়তে হবে। আপনাকে নির্দিষ্ট টাইমে ঘুমাইতে হবে, পিওর ফ্রেশ পানি খাইতে হবে। আপনাকে লিভার রোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমরা অতিরিক্ত tension, depression, stress, এইখান থেকে বেরিয়ে আসতে হবে। লিভার রোগের কিন্তু সরাসরি কোনো চিকিৎসা নেই, কনজারভেটিভ চিকিৎসা, রেস্টে থাকবেন, ডাক্তারি পরামর্শ মোতাবেক চলবেন।